হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আমাদের আজকের গল্প এক জোড়া চুঁড়ই পর্ব ৭, রাইটার আফনান লারা। টিকিট কাউন্টারের লোকটা জানালো বাস আপাতত বেশি দূর যায়নি, সায়দাবাদে গিয়ে থামবে। সেখানে 30 মিনিটের মতো থেমে যাত্রী নেবে। এই 30 মিনিটের ভিতরে সায়দাবাদ পৌঁছাতে পারলে বাস ধরা যাবে। সোয়া তো ওনার কথা শুনে লাফিয়ে উঠল। ব্যাগ নিয়ে বাবার হাত ধরে হাঁটা ধরল সে। বাবা ওকে থামিয়ে সিএনজি ডেকে উঠল। 25 মিনিটেই তারা সায়দাবাদ এসে পড়েছে। এখন কথা হলো বাসটা ভর্তি হয়ে গেছে। সোয়া রেগে গিয়ে দাঁতে দাঁত চেপে বাসের পিছনে এক লাথি মেরে দিল। বাবা রোডে দাঁড়িয়ে মায়ের সাথে কথা বলতেছে। সোয়া ব্যাগ থেকে সেফটি পিন নিয়ে বাসের টায়ার পাঞ্চার করায় ব্যস্ত। কথা হলো গিয়ে বাসের চাকা তো ইয়া বড় আর শক্ত, তাই যত গুতাচ্ছে টায়ার পাঞ্চার হওয়ার নামই নিচ্ছে না। আর ওদিকে বাস ছেড়েও দিছে। ধুর ধুর। শ্রাবণ সায়দাবাদে এসে বাইকে থামিয়ে দোকান থেকে কলা পাউরুটি কিনতেছে। সকালে নাস্তা করা হয়নি। হঠাৎ তার নিজের নজরে পড়ল সোয়া পায়ের জুতা খুলে একটা চলন্ত বাসের দিকে মারতেছে। শ্রাবণের কাশি উঠে গেল দৃশ্যটা দেখে। চোখ বড় করে তাকিয়ে থাকলো সে। সোয়া এগিয়ে গিয়ে নিজের জুতা নিয়ে ফেরত আসতেছে আবার। শ্রাবণ এবার সোয়ার বাবাকেও দেখতে পেল। উনি ফোনে কথা বলতেছেন। এখনও শ্রাবণ এগিয়ে গিয়ে ওনাকে সালাম দিল। উনি সালাম নিয়ে হেসে বললেন, তুমি এখানে? আঙ্কেল, আমি তো কাজে ফেরত যাচ্ছিলাম খাগড়াছড়িতে, এখনও কিছু খাবার কিনতেছি। আপনি এখানে এই সময়? আরে বলো না, সোয়াও খাগড়াছড়িতে জব পেয়েছে, এখন বাস মিস হয়ে গেল। তাই বুঝি জুতা মারছিল। এই মেয়েটা পারেও বটে। তুমি হাসতেছো যে? আসলে আঙ্কেল, মাত্র দেখলাম সোয়া জুতা খুলে বাসের দিকে মারতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? ভাগ্য ভালো বাসের ড্রাইভারকে হাতের কাছে পাইনি। কি করতো, মারতো নাকি? না মারতো না, তারে দাঁড় করিয়ে বলতো দাঁড়িয়ে থেকে বাস চালাতে। তারপর সে ড্রাইভারের সিটে বসে খাগড়াছড়ি যেত। কি ডেঞ্জারাস! ওর যা তেজ, সেখানে ডেঞ্জারাস শব্দটা একদম কম কিছু। তাহলে এখন কি করবেন? এক কাজ করতে পারবা বাবা? সোয়াকে সাথে করে নিয়ে যেতে পারবা? তাহলে নিশ্চিন্ত হতাম। শ্রাবণ থ হয়ে চেয়ে আছে সোয়ার বাবার মুখের দিকে। হুট করে আবারও দায়িত্ব দিয়ে দিবে সে ভাবতেই পারেনি। জানলে হয়তো এই প্রশ্ন করতোই না। কি আর বলবে, মাথা নাড়িয়ে হ্যাঁ বলে দিল। সোয়া তার জুতা পরে ব্যাগ টেনে বাবার কাছে এসে শ্রাবণকে দেখে চোখ বড় করে বলল, উনি এখানে?
ভালোই হয়েছে রে, ও তোকে সাথে করে খাগড়াছড়ি নিয়ে যাবে। মানে কি, আমি ওনার সাথে কেন যাব? আর খাগড়াছড়ি কি ঢাকা থেকে কাছে নাকি? আমি এত বড় জার্নি বাইকে করে করব? এমনিতেও বমি করতে করতে অবস্থা খারাপ হয়, আবার বাইক। আঙ্কেল তাহলে আমি আসি। এক মিনিট শ্রাবণ। সোয়া, তাহলে তুই কি সকাল 11টার বাসে যেতে চাস? সোয়া চুপ করে বাবার মুখের দিকে চেয়ে আছে, তারপর উপায় না পেয়ে বলল, না এখনই যাব। মুখ কালো করে শ্রাবণের পাশে গিয়ে বসলো সে। বাবা ট্রলি ব্যাগটা সোয়ার পিছনে বাইকে বেঁধে দিল, যার কারণে সোয়াকে শ্রাবণের গায়ের সাথে একটু লেগে বসতে হয়েছে। সোয়ারও অস্বস্তি হচ্ছে, সাথে শ্রাবণেরও ট্রলি ব্যাগ দুজনের মাঝখানেও দেওয়া সম্ভব না, কারণ তাহলে সোয়া পড়ে যেতে পারে। টাটা বাবা, টাটা, গিয়ে ফোন করিস। ওকে। এই যে শুকনো মরিচ, একটু সরে বসেন, এত লেগে বসেছেন কেন? একদম আমাকে শুকনো মরিচ বলবেন না, আমি মোটেও ইচ্ছে করে লেগে বসিনি, ব্যাগের কারণে একটু লেগে বসতে হয়েছে। ব্যাগ মাথায় ধরে রাখেন, তাও আমার থেকে দূরে থাকেন। আমি এখন আব্বুকে কল করে বলে দেবো আপনি আমার সাথে কেমন বিহেভ করতেছেন। তো কি করব? অ্যাট ফার্স্ট শুকনো মরিচ ডাকা অফ দেন। ওকে, তাহলে বোম্বাই মরিচ ডাকবো, এটা ডান। কি শুকনো মরিচই ভালো ছিল। না না না, আমি বোম্বাই মরিচ ডাকবো এখন থেকে। আমি খাগড়াছড়িতে একবার যাই, তারপর জীবনেও আপনি আমার মুখ দেখবেন না, আমিও তোমার মুখ দেখতে চাই না। ওকে। এই হারামির লোকে ইতি আপুর বিয়ে হলে আমি শেষ হয়ে যাব, সাথে ইতি আপুও। কিছু বললা? না, বললাম আপনি অনেক ভালো। তার মানে খারাপ কিছু বলতেছিলা। যাই হোক, তোমার টাকা দিয়ে আমি আমার বাগানে আবারও রজনীগন্ধার চাষ শুরু করছি। এবার ফলন ভালো হলে তোমাকে একটা কলি দেব, তুমি তোমাদের বাসার ওখানে লাগাইয়া নেক্সট টাইম আমার বাগানের দিকে নজর দিবা না আর। হুঁ, ওয়াক। শ্রাবণ দূরে দাঁড়িয়ে আছে, সোয়া বমি করতেছে রোডের কিনারায়। কি বিপদ, যারা জার্নি করতে পারে না তারা কেন জার্নি করতে আসে? আমি আমাকে নিয়ে কম ঝামেলায় ছিলাম যে এখন আবার আরেক ঝামেলা, তাও এই বোম্বাই মরিচের। আল্লাহ জানে আমি যে স্কুলের টিচার, এই মরিচ সেই স্কুলের টিচার কিনা কে জানে, তাহলে আমার জীবন পাপড় বানিয়ে দেবে। সোয়া টিস্যু দিয়ে মুখ মুছে বাইকে বসে আছে মুখ গোমরা করে। শ্রাবণ রোডের পাশের একটা দোকান থেকে পানি এক বোতল কিনে এনে সোয়ার হাতে ধরিয়ে দিল। তারপর বাইকে বসতে বসে বলল, নিন এই চকলেটটা খান। আমার বমি আসতেছে, বমি করতে করতে জান বের হয়ে আসতেছে, আর আপনি আমাকে চকলেট খেতে বলতেছেন। আরে ভাই, চকলেট এটা খেলে বমি আসবে না, মিনিমাম কম সেন্স নেই তোমার। জার্নিতে যারা বমি করে তারা এই এক দুইটা টাকার চকলেট বারবার খেলে বমি আসে না, আসলেও একদম কম।
আচ্ছা, জানতাম না তো। আর এটা কি চকলেট? আমি স্ট্রবেরি ফ্লেভারের চকলেট খাই না। উফ, এটা খেলে আবার বমি আসবে। তাহলে কোন ফ্লেভার খান? মিস্টার ম্যাঙ্গো চকলেট খাই আমি। তাহলে বসেন। শ্রাবণ এবার গেল মিস্টার ম্যাঙ্গো চকলেট আনতে। সোয়া পানি খেয়ে শ্রাবণের দিকে তাকিয়ে আছে। সবসময় গায়ে পাঞ্জাবি থাকে। পাঞ্জাবি পরা ছেলেদের হিমুরূপা উপন্যাসের হিমুর মতো লাগে। একদিন এক রঙের পাঞ্জাবি পরে, ওই দিন মনে হয় খয়েরি রঙের পরছিল, আর আজ সবুজ। আরে আমার জামাও তো সবুজ। মানুষ দেখলে বলবে হাজব্যান্ড ওয়াইফ। আম্মু জোর করে সবুজ রঙের জামা পরিয়ে দিয়েছে। সবুজ রঙে নাকি শ্যামলাদের মানায়, কিন্তু আমার তো অসহ্য লাগে এই রঙটা। আর এসব রঙে গাছ আর ধানের ক্ষেতকেই মানায়, মানুষকে মানায় না, বিশেষ করে আমাকে তো মানায় না। মাকে বোঝাবে? মাকে কে বোঝাবে আমাকে সবুজ ধানের ছড়া বানিয়ে রাখছে। না জানি কখন কে বলে ওঠে, আপনি কি বিএনপি করেন? এই নেন খান আপনার চকলেট। জামাও সবুজ, খানও সবুজ, নামও বোম্বাই মরিচ। তার মানে আমার দেওয়া নামটা একদম পারফেক্ট। চকলেট কিনে দিছেন বলে কিছু বলছি না, তা না হলে কিছু করার সাহস তোমার নেই। মাঝপথে নামিয়ে দিয়ে চলে যাব আমি। আপনার বাইকে উঠলেই খোঁটা দেন কেন বলুন তো? ঢং বেশি করেন, তাই তো ইতি আপু আপনাকে দেখতে পারে না। ইতি আপুকে? ও, ওই যে নিজেকে সুন্দরী মনে করে সে? মনে করে মানে কি? ইতি আপু তো আসলেই সুন্দর। আপনাকে আর চামচামি করতে হবে না। আমি সুন্দর আর অসুন্দরের তফাৎ চিনি। আমি কি তাহলে? তুমি বলবো? হ্যাঁ বলুন বলুন। তুমি হলে বোম্বাই মরিচ, এটাই তোমার পরিচয়। সোয়া রেগে আরেকদিকে মুখ ফিরিয়ে নিয়েছে। শ্রাবণ মুচকি এসে বাইকে উঠে বাইক স্টার্ট দিল। বাইক থামান কেন? খিদা লাগছে। ভোর থেকে একটা মেয়ে আপনার বাইকে না খেয়ে আছে, 6বার বমিও করছে, আর আপনি কিনা আমাকে একটিবার খাওয়ার কথাও জিজ্ঞেস করতেছেন না। তার উপর অপরিচিত হলেও এক কথা হতো। সম্পর্কে আমি আপনার ছোট বোনের ছোট ননদ হই। সম্পর্ক বোঝাতে হবে না। আমি খেতে বলতেছি না, কারণ এখন খেলেই বমি করে দিবেন। না খাইয়েও রাখবো না। 8টা বাজলে হোটেলে গিয়ে দুজনে খেয়ে নেব। আমি এতটাও ইরেসপন্সিবল না। হ্যাঁ দেখি তো কতটা রেসপন্সিবল। সোয়ার ঘুম আসতেছে চোখ জুড়ে। 7টা বাজে হয়তো, এখনও সকাল, তাও সকালের শুরু। সোয়া বারবার শ্রাবণের পিঠে ঝুঁকে যাচ্ছে, আবারও শক্ত হয়ে বাইরের দিকে তাকিয়ে ঘুম কাটার চেষ্টা করছে। শ্রাবণ বাইক থামিয়ে মায়ের সাথে কথা বলতেছে একটু দূরে দাঁড়িয়ে। সোয়া বাইক থেকে নেমে এদিক ওদিক হেঁটে হেঁটে দেখছে। জায়গাটার নাম উদয়পুর। দূরে একটা শাপলা বিল দেখতে পেল সোয়া, তবে চারদিক বাউন্ডারি করা। সোয়া শ্রাবণের দিকে তাকিয়ে দেখলো সে এখনও কথা বলতেছে।
এই সুযোগে সে রোড থেকে নেমে বিলের দিকে গেল। শ্রাবণ ফোনে কথা বলা শেষ করে বাইকের দিকে তাকাতেই দেখল সোয়া নেই। চমকে এদিক ওদিক তাকাতেই চোখে পড়ল একটু দূরে একটা বিলের কোনায় দাঁড়িয়ে একটা শুকনো লাঠি দিয়ে শাপলা টেনে টেনে নিতেছে সোয়া। শ্রাবণ মাথায় হাত দিয়ে বাইক লক করে সেদিকে ছুটল। বাউন্ডারি করা মানে ঘাপলা আছে ব্যাপারটায়। শ্রাবণ চারদিক দেখতে দেখতে এগোচ্ছে। ধরা না পড়লেই হয় আজ এই মেয়েটার জন্য না জানি কোন বিপদে পড়তে হয় আমাকে। সোয়া অনেকগুলো শাপলা নিয়ে এক দৌড় দিল, যেন তেন দৌড় না, একেবারে রেকর্ড করা দৌড় দিল। শ্রাবণকে পেরিয়ে ছুটল সে। শ্রাবণ বিলটার ভিতরে বাউন্ডারি পেরিয়ে সবেমাত্র ঢুকলো, কিন্তু সোয়ার এমন দৌড়ের কারণ সে বুঝতে পারল না। হ্যাবলার মতো সোয়ার চলে যাওয়া দেখছে সে। সোয়া শাপলা হাতে নিয়ে যান নিয়ে দৌড়াচ্ছে। শেষে শ্রাবণের কথা মাথায় আসতে তার দৌড়ের গতি কমিয়ে পেছনে তাকিয়ে চিৎকার দিয়ে বলল, বিলের মালিক আসতেছে। শ্রাবণ চোখ বড় করে সোয়ার দিকে তাকালো। কয়েকজনের চিৎকার চেঁচামেচি শোনা যাচ্ছে। ঢোক গিলে সেও দৌড় মারল। বেয়াদব মেয়ে, অসভ্য মেয়ে, সুন্নি একটা। নিজে তো বিপদে পড়েইছে, সাথে আমাকেও ফেলল। সোয়া বাইকে উঠে হাঁপাচ্ছে। শ্রাবণ হামাগুড়ি দিয়ে রোডে উঠল। অবশেষে এরকম দৌড় জীবনেও দৌড়ায়নি সে। কপালের ঘাম মুছে উঠে দাঁড়িয়ে সোয়ার কান টেনে ধরল শ্রাবণ। আউস, কি হলো আবার? চোর কোথাকার! আর কি কি চুরি করো তুমি? তোমার সাহস হয় কি করে মানুষের বাউন্ডারি করা বিল থেকে শাপলা চুরি করার? কি করবো এই শাপলা দিয়ে? বেকুব মেয়ে কোথাকার! আর একটুর জন্য জেলের ভাত খেতে হতো। শাপলা খাওয়ার জন্য আনছি। ফুলের ভিতরে যে নরম জেলির মতো আছে ওটা। শ্রাবণ ভ্রুকুচকে কিছুক্ষণ চেয়ে থেকে মাথা ঠান্ডা করে সোয়ার হাত থেকে শাপলার ডাঁটাগুলো নিয়ে নিল। কি করবেন এগুলো দিয়ে? আমি রান্না করে খাবো। আজকে রাতের তরকারি হবে এগুলো দিয়ে। শাপলা আবার রান্না করে নাকি? তো করে না, নারকেল দিয়ে সেই হয়। আমি তো আজ শাপলার তরকারি রাঁধবো। সোয়া মুখটা গুলিয়ে বলল, আমাকে একটু দিয়েন। তুমি আমাকে কই বাবা? তোমাকে ধরে খাগড়াছড়িতে ছেড়ে আমি চলে যাব আমার বাসায়। প্লিজ একটু দিয়েন। আজব তো, তুমি কি আমার বাসায় থাকার জন্য খাগড়াছড়িতে আসতেছ? না সেটা না, এক কাজ করা যেতে পারে। আমি আপনার সাথে আপনার বাসায় গিয়ে শাপলার তরকারি খেয়ে তারপর আমার খালামণির বাসায় যাব। আমার এত ঠেকা পড়ে নাই। তাহলে দিন আমাকে শাপলার ডাঁটাগুলো। এগুলো আমি চুরি করছি। আমি ফেলে দেবো নাকি আপনাকে দেবো সেটা আমিও ডিসাইড করব। শোনো, তোমার জন্য আমাকেও দৌড়ানি খেতে হয়েছে, সো এটাতে আমারও হক আছে। না নেই।
আচ্ছা ফাইন, শাপলার তরকারি খাওয়াবো। হেসে লাভ নেই, নারকেল পাবো কই? আমার হাতে এত টাকা নেই, হিসাব করে এই মাস চলতে হবে। পিউর বিয়েতে টাকা দিতে হয়েছিল বাবাকে। তুমি বরং শাপলার ডাঁটা ফেলে দাও, লাগবে না। আরে না না না, ফেলবো কেন? আমি বিল থেকে আসার সময় একটা নারকেল গাছ দেখেছিলাম। তো তুমি এখন আমাকে আবারও সেই বিলে যেতে বলতেছ? আপনার আজকের তরকারি মুফতে মিলবে, এটাতে কি আমার লাভ নাকি আপনার? তুমিও যাবে আমার সাথে? আমি গিয়ে কি করব। তুমি নিচে থেকে পাহারা দেবে কেউ আসে কিনা। ওকে ডান, চলুন। এক মিনিট, শাপলা ফুলের ভিতরে জেলিটা আমাকে দাও। তুমি একাই খাবে? আপনি সব কিছুতে ভাগ বসান কেন? কারণ তুমি আমাকেও হয়রানিতে ফেলতেছ। সোয়া বিড়বিড় করে কী সব বলে শাপলা ফুল দিল শ্রাবণকে। খাওয়া শেষ করে দুজনে নামলো নারকেল চুরির জন্য। বিলটার ভিতরে ঢুকতেই নারকেল গাছটা সামনে পড়ে। শ্রাবণ ঘাস ধরে উঠেছে, অভ্যাস আছে তার গাছে ওঠার। সোয়াকে রেখেছে পাহারা দেওয়ার জন্য। সে যে কটা শাপলা অবশিষ্ট ছিল সেগুলো নিতেছে পাহারার কাজ না করে। শ্রাবণ নারকেল একটা নিল, তারপর নামতে নিতেই সোয়া ওকে নামতে মানা করলো। কি, আমি কি সারাদিন এই গাছটায় থাকবো নাকি? না, সেটা বলিনি, একটা ডাবও দেখতেছি, ডাব ওটা নিয়ে নামেন। তোমার মাথা ঠিক আছে? ডাব নিয়ে কী হবে? ডাব ওটি কিছুই নেই, খাবো কেমনে? পরেরটা পরে দেখা যাবে, আপনি নামেন, পানিও খাওয়া যাবে, সাথে ডাবের আঁশও খাওয়া যাবে। আহা জোস জোস। শ্রাবণ অনেক কষ্টে ডাবটা নিয়ে অবশেষে নামলো। বেটারা আবার কি চুরি করতে আসছে, ধর ধর। শ্রাবণ ডাব আর নারকেল নিয়ে দৌড় দিল, সোয়া শাপলা ফুল নিয়ে দৌড় দিল। দুজনে প্রাণপণে দৌড়াচ্ছে, এবারও রক্ষা হলো। এখন কথা হলো ডাবটা খাবে কেমনে? সোয়া ফোন টিপে ইউটিউব ঘেটে কি করে হাত দিয়ে ডাব কাটা যায় তা বের করে শ্রাবণকে দেখালো। ভিডিওটা দেখে শ্রাবণের কাশি উঠে গেছে। তারপর গলা ঠিক করে বলল, আমাকে কি তোমার কুস্তিবাজ মনে হয়? বলদ মেয়ে কোথাকার, আমার হাতে এত শক্তি নাই যে বাড়ি দিয়ে ডাব দুই ভাগ করব। কি বলেন এসব, মারপিট জানেন না? এসব না জানলে কেমন পুরুষ আপনি? চলবে। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।